আসসালামু আলাইকুম। আজকে চিকেন রাইস কেক রান্না করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। মাংসগুলো কেটে নিয়েছি, আদা ও রসুন দিয়ে দেব, লবণ দেব, ডার্ক সয়া সস দিয়ে দেব, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে চাউলের গুঁড়োগুলো কাই করে রেখেছিলাম সেগুলো ভালোভাবে মথে নেব। ব্লেন্ড করা মাংসগুলো দিয়ে ভালোভাবে মথে নেব। ভালো করে লম্বা করে এভাবে কেটে নেব। একটি পাত্রে পানি দিয়ে দেব, ময়দা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ঘন হয়ে আসলে চিলি ফ্লেক্স দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সসটি তৈরি করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বানিয়ে রাখা চিকেন রাইসগুলো সেদ্ধ করে নেব। একটি পাত্রে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। পেঁয়াজগুলো হয়ে গেলে সেদ্ধ করে রাখা রাইসগুলো দিয়ে দেব। বানিয়ে রাখা সসগুলো দিয়ে রাইস কেকের উপর দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সাদা তিল দিয়ে দেব, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। হয়ে গেল চিকেন রাইস কেক।